প্রিয় ভক্ত, আমরা এই মুহূর্তে আছি শ্রী বৃন্দাবন ধাম। আপনিও একবার আমাদের সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করুন আর আপনি অনুভব করুন যে আপনিও এই বৃন্দাবন ধামে আছেন। দেখুন, যে সশরীরে বৃন্দাবন ধামে থাকে সেই যে শুধুমাত্র বৃন্দাবনে আছে এমনটা কিন্তু নয়। আপনি যদি অন্তর দিয়ে, মন দিয়ে যদি ভাবেন ভগবান কৃষ্ণকে, এই বৃন্দাবন ধামকে, তাহলেও কিন্তু আপনি এই বৃন্দাবন ধামে আছেন। আপনি কি অনুভব করছেন এই বৃন্দাবন ধামের বাতাস, যেখানে প্রতিটি ধূলিকণা কৃষ্ণ চরণ স্পর্শে পবিত্র হয়েছে, যেখানে প্রতিটি গাছের পাতায় রাধা নামের কম্পন। বৃন্দাবন কেবলমাত্র একটা স্থান নয়, এ হলো সেই চেতনা যেখানে ভক্ত ভগবানের প্রেমে সর্বদা বিলীন থাকে। এখানেই প্রেমের আসল অর্থ শেখানো হয়। এখানেই জানা যায় জীবনের লক্ষ্য কেবলমাত্র বেঁচে থাকা নয়, ভগবানের চরণে আত্মসমর্পণ করা। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান পরম পুরুষোত্তম স্বয়ং শ্রীকৃষ্ণ বলছেন, মাম উপেত্য পুনর্জন্ম দুঃখালয়ম অশাশ্বতম। অর্থাৎ ভগবান বলছেন, যে ভক্ত আমার স্মরণে আসে সে আর এই জন্ম মৃত্যুর দুঃখ ভোগ করে না। এই বৃন্দাবন সেই দরজা যেখান দিয়ে বৈকুণ্ঠে ফিরে যাওয়া যায়, যেখানে জন্ম মৃত্যু জরা ব্যাধি সমস্ত চক্র থেকে মুক্ত, যেখানে কোনো দুঃখ নেই, সুখ নেই, কষ্ট নেই, কোনো কুণ্ঠা নেই, বৈকুণ্ঠ। এই বৃন্দাবনের মাধ্যমেই, এই দরজা দিয়েই বৈকুণ্ঠে ফিরে যাওয়া যায়। বৃন্দাবনের সৌন্দর্য কেবল চোখে দেখা যায় না, খালি চোখ দিয়ে, জড়জগতের চোখ দিয়ে আপনি এই বৃন্দাবনের সৌন্দর্য দেখতে পাবেন না। এই বৃন্দাবনের প্রকৃত সৌন্দর্য, প্রকৃত অনুভব করতে গেলে আপনাকে হৃদয় দিয়ে ভগবানের চরণে আত্মসমর্পিত মনোভাব দিয়ে আপনাকে অনুভব করতে হয়, তবেই বৃন্দাবনের সৌন্দর্য প্রকৃত উপলব্ধি করা যায়। যমুনার তরঙ্গে যখন কৃষ্ণের বংশীধ্বনি বাজে, বাতাসও যেন নেচে নেচে আনন্দিত মহা আনন্দে প্রেমের উৎফুল্লিত তরঙ্গে সেও নেচে যায়। কদম গাছের ছায়ায় রাধাকৃষ্ণের মিলন, গোপ বালকদের হাসি, গোপীদের লজ্জা, এই সব কিছু মিলিয়ে এক অনন্ত প্রেমলীলার চিত্রপট, যেটা
এটা 5000 বছর আগের গাছ, তখন থেকে 5000,
ভক্তির দৃষ্টিতেই একমাত্র অনুভব করা যায়। জড়জাগতিক এই চোখ দিয়ে এই দৃশ্য, এই চিত্রপট, এই যে মনোভাব, এই যে ভক্তির প্রেমরস, এটা অনুভব করা যায় না, অনুভব করা সম্ভব নয়। ভক্তি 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 না থাকলে বৃন্দাবনও অনেকের কাছে বন মনে হয়, কিন্তু কৃষ্ণের চরণ স্পর্শে পরম পবিত্র ধুলাময় এই বৃন্দাবন ধাম, এর মাহাত্ম্য, এর আনন্দ, এর প্রেমরস, এটা উপলব্ধি করার ভাগ্য খুব কম লোকের থাকে। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, বৃন্দাবনং পবিত্রং যত্র কৃষ্ণ নিত্য লীলায়তি। অর্থাৎ বৃন্দাবন সেই স্থান যেখানে কৃষ্ণ নিত্য লীলায় মগ্ন এখনও। তাই একটা গান আছে না, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, কানার বাঁশি শুনে মনে মনে, কানার বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো বৃন্দাবনে বাঁশি বাজে। সেরকম হৃদয় দিয়ে, সেরকম ভক্তি দিয়ে ভগবানকে স্মরণ করলে এখনও সেই মদনমোহন মুরলীধর কানাইয়ের বাঁশি শোনা যায়, শোনা যায়।
কদম ডুমুর
আমরা শুনতে পাই না ঠিকই, কিন্তু সেখানকার গাছ, তরুলতা, বৃক্ষ, ময়ূর তারা শুনতে পায়। আর তাই আপনি দেখতে পাবেন বৃন্দাবনে আসলে হঠাৎ হঠাৎ ময়ূররা নেচে উঠছে, ময়ূররা আনন্দে চিল্লাচ্ছে, আনন্দে শব্দ করতে করতে উড়ে যাচ্ছে। এক অনুরম দৃশ্য, মনোরম দৃশ্য। এই দৃশ্য বোঝা যায় না, সহজেই বোঝা যায় না।
এদিক থেকে তো আসবে না, এদিক থেকে তো আসবে গাড়ি, গাড়ি তো এদিক দিয়ে আসবে না, ওইদিকে যাবে।
ভক্তি লাগে, ভক্তি।
আমি ভাষাহীন হয়ে পড়েছি, আমি আর কি বলবো। তাই বলছে বৃন্দাবন সেই স্থান যেখানে কৃষ্ণ এখনও নিত্যলীলায় মগ্ন। শুধুমাত্র ভক্তির মনোভাব হৃদয় দিয়ে ভগবানকে ডাকলে ভগবানের সেই নিত্যলীলা এখনও ভাগ্যবান দর্শন করে। যে সেখানে যায়, এই বৃন্দাবনে যায়, সে শুধু স্থান নয়, প্রেমের তরঙ্গ অনুভব করে এই বৃন্দাবনে আসলে। ভগবান পরম পুরুষোত্তম শ্রীকৃষ্ণ সেই পরমাত্মা, যিনি সমস্ত এই 14 ভুবন, এই ব্রহ্মাণ্ড, এই সমস্ত কিছু স্রষ্টা, রক্ষক, সংহারক, তিনি রাজা দ্বারকাধীশ। কিন্তু বৃন্দাবনে তিনি কিন্তু রাজা নয়, তিনি কোনো সৃষ্টিকর্তা নয়, তিনি রক্ষক নয়, সংহারক নয়, কিচ্ছু নয়। তিনি কিন্তু একজন প্রেমিক। এই বৃন্দাবনে তিনি একজন প্রেমিক। শ্রীমদ্ ভগবদ্গীতায় তিনি বলেন, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম। তিনি বলেন যে তিনি আসেন ধর্ম রক্ষার জন্য, কিন্তু বৃন্দাবনে তিনি
ওরা চলে গেছে, চলে গেছে।
একমাত্র প্রেম রক্ষার জন্যই আসেন।
দিদি চলো, ওরা বেড়ে গেছে, চলো চলো, ওরা বেড়ে গেছে, আসো আসো, বেড়ে গেছে ওরা।
তিনি সবাইকে নিষ্কপট প্রেম প্রদান করেন এই বৃন্দাবন ধামে। বৃন্দাবন ধামে তিনি একজন প্রেমিক, সবার প্রেমিক, সবার সঙ্গে তিনি প্রেম করার জন্য প্রস্তুত।
এই ওখানে যাস না, দিকে পা ভালো।
এই বৃন্দাবনে তিনি কোনো রাজা নন, তিনি একজন গোপাল, তিনি একজন সখা, তিনি একজন প্রেমিক। এখানে আপনি ভগবানের সঙ্গে প্রেম করতে পারেন, ভগবানকে সখা ভাবতে পারেন। ভগবানই আপনার একজন পরম বন্ধু, ভগবানকে বন্ধু মনে করতে পারেন। ভগবান আপনার জন্য সমস্ত কিছু হতে প্রস্তুত, আপনার সখা, আপনার মিত্র, আপনার প্রেমিক। শুধু আপনার এক হাত বাড়িয়ে দেওয়ার অপেক্ষায় ভগবান সেখানে গোপাল রূপে এখনও বৃন্দাবনের পথে পথে ঘুরে বেড়াচ্ছে। আপনি কখন এই বৃন্দাবনে আসবেন? এই বৃন্দাবনে যখন আপনি আসেন তখন আপনি অনুভব করতে পারবেন, হ্যাঁ, আমি আমার নিজের গৃহে ফিরে এসেছি। সত্যি সত্যি এরকম অনুভব হবেই। এখানে তিনি ঈশ্বর নন, এখানে প্রত্যেকের প্রিয়জন। এই জন্যই বৃন্দাবনই মুক্তির দ্বার, যেখানে ঈশ্বর আপনার হৃদয়ের মধ্যেই বিরাজমান। আপনি ঈশ্বরকে অনুভব করতে পারবেন। প্রিয় ভক্ত, দেখুন, আমরা সবাই কিন্তু এই জন্ম মৃত্যু জরাব্যাধি এই সংসার চক্রে বন্দী, এই ঘূর্ণিপাকে ঘুরে যাচ্ছি যার কোনো শেষ নেই।
ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেন, দুঃখালয়ম অশাশ্বতম, এই পৃথিবী দুঃখের গৃহ। বিদ্যালয়ে যেমন বিদ্যা পাওয়া যায়, শৌচালয়ে শৌচকার্য করতে হয়, চিকিৎসালয়ে চিকিৎসা পাওয়া যায়, ঠিক সেরকমই এইটা হচ্ছে দুঃখালয় পৃথিবীটা। এখানে দুঃখের আলয়, এখানে দুঃখ ছাড়া আর কিচ্ছু পাওয়া যায় না। তাহলে এই দুঃখের আলয় থেকে মুক্তি পাবো কোথায়, মুক্তি পাবো কি করে? এটাই হচ্ছে পরম প্রশ্ন। এই প্রশ্ন আপনার হৃদয়ে জাগছে মানেই আপনি মুক্তির পথে ভগবানের দিকে আপনি এক পা এক পা করে এগিয়ে যাচ্ছেন। ভাগবত বলছে, স্মরণং বিস্মরণং কৃষ্ণস্য ন হি মুক্তি, অর্থাৎ কৃষ্ণকে স্মরণ করাই মুক্তি। আর এই ভগবান কৃষ্ণকে ভুলে যারা এই মায়ার বন্ধনে জড়জগতের এই চক্রে হাবুডুবু খাচ্ছে, তারাই কৃষ্ণকে ভুলে যাওয়ার জন্য এই বন্ধনের মধ্যে বন্ধিত রয়ে রয়েছে। আপনি যদি কৃষ্ণকে মনে করতে পারেন, আপনি এই জড়জগতের মধ্যে থেকেও আপনি মুক্ত, আপনি ভগবানের সঙ্গে রয়েছেন, ভগবান আপনার সঙ্গে রয়েছে। যখন মন বৃন্দাবনের দিকে ধাবিত হয়, যখন হৃদয় কৃষ্ণ নামে ভরে ওঠে, তখনই জীব জন্ম মৃত্যুর সীমানা ছাড়িয়ে বৈকুণ্ঠের দিকে রওনা দেয়। যে বলে রাধে শ্যাম, সেই মুহূর্তেই সে মুক্তির পথে এগিয়ে পড়ে। বৈকুণ্ঠ মানে যেখানে দুঃখ নেই, কোনো কুণ্ঠা নেই। কুণ্ঠ মানে দুঃখ, যেখানে ঈশ্বরের সেবা এবং আনন্দই চিরন্তন। কিন্তু বৃন্দাবন তার উপরে। বৈকুণ্ঠে ঈশ্বর পূজিত হন, কিন্তু বৃন্দাবনে তিনি প্রেমিক রূপে বন্দিত হন। বৈকুণ্ঠে ভক্ত বলে আমি তোমার দাস, কিন্তু বৃন্দাবনে ভক্তরা বলে তুমি আমার সখা, তুমি আমার বন্ধু, তুমি আমার প্রাণ। তাই বৈকুণ্ঠ থেকেও উপরে গোলক বৃন্দাবন ধাম। এই বৃন্দাবন চেতনা যদি আমাদের মনে আসে, তাহলে আমরা সশরীরে না গিয়েও বৈকুণ্ঠে পৌঁছে যাই। শ্রীমদ্ ভগবদ্গীতায় কৃষ্ণ স্পষ্ট করে বলছেন, ভক্তা মাম অভিজানাতি, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ভক্তির দ্বারাই আমাকে জানা যায়, আমাকে লাভ করা যায়। জ্ঞান, যোগ, তপস্যা সবই সীমিত, কিন্তু ভক্তি অসীম। ভাগবতে বলা হয়েছে, সর্বে বিদ্যা ফলম কৃষ্ণ ভক্তি, সকল জ্ঞানের চরম পরিণতি হলো কৃষ্ণ ভক্তি। ফিজিক্স, বায়োলজি, কেমিস্ট্রি অনেক কিছু শিক্ষা লাভ করার পরেও মানুষ কৃষ্ণ ভক্তির দিকে এগোতে পারছে না।
যে পাশে আসলাম সে পাশ দিয়ে।
যে বিদ্যা কৃষ্ণ ভক্তিকে অনুপ্রেরণা না যোগায়, কৃষ্ণ ভক্তির দিকে না ঠেলে দেয়, সেই বিদ্যা কোনো লাভ নেই। তাই সমস্ত বিদ্যার, সমস্ত জ্ঞানের চরম পরিণতি, সমস্ত জ্ঞানের শেষ কথা হচ্ছে কৃষ্ণ ভক্তি। যখন কেউ বলে হে কৃষ্ণ আমি কিছু চাই না, কেবল তোমাকে চাই, তখনই তার জন্য মুক্তির দরজা খুলে যায়। বৃন্দাবনের প্রতিটি ফুল, প্রতিটি পাথর এই ভক্তির নিদর্শন।
রাধে রাধে।
বৃন্দাবন আমাদেরকে শেখায় শুধু কৃষ্ণের সুখই শ্রীমতী রাধারানীর কাছে তার আনন্দ, ঠিক সেরকমই রাধারানীর মতন শুদ্ধ ভক্ত আর কেউ নেই। আমাদেরই রাধারানীর কাছে প্রার্থনা করা উচিত কীভাবে কৃষ্ণকে সেবা করা যায়, কীভাবে কৃষ্ণকে ভক্তি করা যায়। যেভাবে আমি কৃষ্ণের, সে আর এই জগতে বাধা পড়া যায় না। যার মনে এরকম চিন্তা আসে আমি কৃষ্ণের, তার এই জগতে থাকা সত্ত্বেও সে সবসময় সর্বদা মুক্ত থাকে। বৃন্দাবন তাই মুক্তির বিদ্যালয়। এখানে ভক্তি শেখানো হয় হৃদয় দিয়ে। যেমন শ্রীচৈতন্য মহাপ্রভু বৃন্দাবন এসে বলেছিলেন, আমার প্রভু এই ধূলিকণায় লুকিয়ে আছেন, তার অশ্রু, তার কণ্ঠ, তার উন্মাদনা সবই ভক্তির প্রকাশ। প্রিয় ভক্ত, এই বৃন্দাবনে এসে এখানে মুক্তি পাওয়া নয়, বরঞ্চ হৃদয়েই বৃন্দাবন সৃষ্টি করাই হলো মুক্তি। যখন আমাদের অন্তর পরিষ্কার, যখন কৃষ্ণ নাম জপে জপে চেতনা কৃষ্ণময় হয়, তখনই আমাদের হৃদয় বৈকুণ্ঠে পরিণত হয়।
ও এটা কি সে 84 খাম্বা? এটা না, ওটা কোথায়? 84 খাম্বা আলাদা। এদিকে যাইনি, দেখে আসি।
গীতায় তিনি বলেন, মন মম ভক্ত মন মন ভব মদ্ভক্ত মজ্জাই মাং নমস্কুরু।
ঠিক আছে, ওদিকে যাবেন, ওদিকে কিছু নেই, ওইদিকে চলো।
আমার কথা ভাবো, আমার ভক্ত হও, আমাকে প্রণাম করো, তবেই তুমি আমায় লাভ করতে পারবে। এইভাবেই ভক্ত ধীরে ধীরে ভগবানের চরণে মিশে যায়। তখন মৃত্যু আর মৃত্যু থাকে না। আমাদের প্রেমানন্দ মহারাজ বলছেন যে এই জড়জগতে মানুষ মৃত্যুর চিন্তায় ভয়ভীত হয়ে রয়েছে, সর্বদা মানুষের মধ্যে ভয়, কখন মানুষ মরবে। মরতে সবাইকে হবে, কিন্তু ভক্তদের জন্য প্রেমানন্দ মহারাজ বলছেন, আমার জন্য আমি অপেক্ষা করে আছি কখন আমার মৃত্যু হবে, আমি মৃত্যু থেকে মুক্ত হয়ে আমার ভগবানের কাছে, শ্রীকৃষ্ণের কাছে আমি যাব, আমার মিত্র সখা আমার জন্য অপেক্ষা করছে। তার কাছে মৃত্যু কিন্তু ভয় নয়, বরঞ্চ অপেক্ষা, আরও আনন্দ। মৃত্যু তার কাছে একটা দ্বার, দরজা, মুক্তির দরজা, আনন্দের দরজা খুলে যাওয়া। কিন্তু জড়জাগতিক লোকের কাছে মৃত্যুটা হচ্ছে ভয়, কিন্তু ভক্তর কাছে মৃত্যুটা কখনো ভয় নয়, এটা কেবল একটা দরজা যার ওপারে অপেক্ষা করে রয়েছেন তার পরম মিত্র রাধা শ্যাম।
মিত্র, এই বৃন্দাবন ধাম এটা কোনো মানচিত্রের স্থান নয়, এটা ভৌগোলিক সীমানা নয়, এটা এই 14 ভুবন, এই ব্রহ্মাণ্ড সব কিছুর উপরে। আমাদের প্রধানমন্ত্রী যখন কোনো জায়গায় এই ভারতের মধ্যে কোথাও বা বিদেশে কোথাও কোনো কাজে যায়, তখন কিন্তু তার সিকিউরিটি, তার জন্য তার বিভিন্ন রকম থাকার জায়গা সব কিছু আগে থেকে তৈরি করা হয়। কিন্তু এই ব্রহ্মাণ্ড নায়ক যখন কোনো জায়গায় যাবে, একজন সাধারণ প্রধানমন্ত্রী যদি এত সেফটি, এত সুরক্ষা, এত সমস্ত কিছু আয়োজন করা হয়, তাহলে অখিল ব্রহ্মাণ্ড নায়ক ভগবান পরম পুরুষোত্তম, তার জন্য কত রকম ইনফ্রাস্ট্রাকচার, কত রকম সুযোগ সুবিধা থাকা উচিত। ঠিক তেমনই ভগবান যখন তার ধাম থেকে এই মৃত্যুলোকে আসেন তার থাকার জন্য, সে কিন্তু আমাদের এই জড়জাগতিক জিনিসপত্রে থাকতে পারবে না। তাই তার জন্য তিনি যখন আসেন, তার ধামটাও সঙ্গে করে এখানে আসেন, তার সখা, তার মিত্র, তার সবাইকে নিয়েই তিনি এই ধরাধামে আসেন। সেই বৃন্দাবন ধাম এটা কোনো মানচিত্রের স্থান নয়, এটা 14 ভুবন পার করে সেই গোলকের প্রেমধন, সেই বৃন্দাবন ধাম এখানে স্বয়ং তিনি প্রকট করেছিলেন। যেখানে কৃষ্ণের নাম ধ্বনিত হয়, যেখানে হৃদয় নম্র, প্রেমময়, নিষ্কলঙ্ক, সেখানেই বৃন্দাবন, সেখানেই মুক্তি। চলুন তাই আজ আমরা প্রতিজ্ঞা করি, আমার জীবন হবে বৃন্দাবনের সেবা, আমার জিহ্বা হবে কৃষ্ণ নামে ভরা, আমার হৃদয় হবে বৈকুণ্ঠের পথ। এইভাবে যদি আপনি আপনার জীবনকে পরিচালিত করতে পারেন, আপনার জীবন ধন্য, আপনার জীবন সুখ আনন্দে ভরে উঠবে।
কই তাল গাছ?
আমাদের সঙ্গে যদি আপনি বৃন্দাবন ধামে ভ্রমণ করতে চান, বৃন্দাবন ধামকে উপলব্ধি করতে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কমেন্টে আপনাদের নাম্বার দিলে আমরাই যোগাযোগ করে নেব, বা আমাদের নাম্বার কমেন্টে দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের সঙ্গে বৃন্দাবন ভ্রমণ করতে চাইলে কমেন্ট বক্সে দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করতে পারেন। হরে কৃষ্ণ। এবং সনাতন ধর্ম প্রচার কার্যে আমাদেরকে সাহায্য করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে অবশ্যই শেয়ার করে দিন, যাতে আরও অনেকে এই বৃন্দাবন ধামের মহিমা উপলব্ধি করতে পারে। হরে কৃষ্ণ। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে শ্যাম। হরে কৃষ্ণ।